আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে একাশিতম পর্ব, সূরা বাকারা সাতানব্বই নম্বর আয়াত আমরা মশক করব আজকে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل من كان عدوا لجبريل فإنه فإنه نزله على قلبك بإذن الله بإذن الله مصدقا لما بين يديه وهدى وهدى وبشرى للمؤمنين. কফ লাম পেশ কুল, এটা বড় কফ, এটা ছোট কফ না। কুল মিম নুন জবর মান, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। এখানে নুন সাকিনের পরে কাফ আসছে, কাফ হলে ফারাক করা যায়, এখানে ইখফা হবে, গুন্না করতে হবে নাকের ভিতরে নিয়ে। মান কানা, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আদু, ওয়াও লাম দুই জবর ওয়াল, এই ওয়াবে ডাইরেক্ট লামকে ধরবে। ওয়াও লাম দুই জবর ওয়াল, লাম জিল্লি, ওয়াল্লি, আদু ওয়াল্লি। জিম বাজের জিব, রা ইয়াজের রি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, আমাদের হরফে কালিফ টান দিতে হবে। তো জিবরি লুম লাম জবর লা, জিবরিল, ফা জবর ফা, হামজা নুন জের ইন, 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 নুন জবর না, হা উল্টা পেশ হু, না হু, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়। ফাইন্নাহু, নুন জা জবর নাজ, জা জবর জা, নাজ্জা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, নাজ্জালাহু, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়। আইন জবর আলাম, খারা জবর লা, আলা, কফ লাম জবর কল, বাজের বি কাফ জবর কা, কল বিকা, বাজের বি হামজা দাল জের ইজ, নুন লাম জের নীল, লাম খারা জবর লা হাজের হি, বি is নীল্লাহি, বি is, এই যে দাল আছে এটা পাতলা হবে, বি is নীল্লাহি। এই যে আল্লাহ শব্দের লাম খারা জবর লা যে রয়েছে এটা বারিক হয়েছে, কারণ হলো তার পূর্বের যে হরকত রয়েছে জবর জের পেশ, এখানে জের রয়েছে, তো জের থাকলে এরকম হবে, লা হবে, নীল্লাহি, নীল্লাহি, নীল্লাহি না, লামটা পুরো হবে না। ওকে, মিম পেশ মো সদ দাল জবর সদ দাল জের দি মুসদ্দি, কফ লাম দুই জবর কল, লাম জের লি, কল্লি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ টান, মুসাদ্দিকাল লিমা, বাই জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া দাল ইয়া জবর দাই, ইয়া দাই হাজির হি, ইয়া দাইহি, ও জবর ওয়া হাপেশ ওয়াহু, দাল ওয়াও দুই জবর দাও, এই দালে ওয়াওকে ধরবে, ঠিক আছে, দাল ওয়াও দুই জবর দাও, দাও, এই যে উ বলে আমি গুন্না করতেছি ওয়াওয়ের মধ্যে, এটা হলো এদগামে মাল গুন্না, অর্থাৎ মিলাইয়া গুন্না করা। ওয়াও জবর ওয়া, ওয়াহু দাও ওয়া, বা শিন পেশ বুশ, র খরা জবর র, বুশ র, লাম লাম জের লিল, মিম হামজা পেশ মো, লিল মো, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মিনিনা, জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ কালিফ টান, লিল মুমিনিন, এরকম।
قل من كان عدوا لجبريل فإنه فإنه نزله على قلبك بإذن الله بإذن الله مصدقا لما بين يديه بين يديه وهدى وبشرى للمؤمنين.
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।